এখানে আরেকটা জোড়া, আরে কত জোড়া আছে? দুটাই 21 রেঙের, শুধু কালার করে কালা।
দুইটা 21 রিং এর ভাই।
হ্যাঁ বন্ধুরা দেখেন, এই নটটা আছে
এই দেন, এই নটটা আছে না আমার, তা না, এই নট 40,000 টাকা দেয় কেনা।
জিরাফ গলা মোটা ঠোঁট দেখতে পাচ্ছেন পেয়ারগুলা, চোখ দেখেন বন্ধুরা, এগুলো শুধু টাকার দুঃখে বিক্রি করা হইতেছে।
গিয়ার গুলা দেখেন ভাই, লাল টকটকা গিয়ার।
কি কয়, দুই পেয়ার 1500?
হ্যাঁ জানো, 100 ডিসকাউন্ট দিয়ে দিছি।
হ্যাঁ 1400?
হ্যাঁ 1400।
কি কয়, আমি কোন জগতে এলাম বন্ধুরা?
জন্য আমি এক মাস সাধনা করছি, ওই খামারে গেছে ভাই 2000।
তো 2000 স্ট্রবেরি বারহুমা একটু দেখাই দেয় বন্ধুরা, জুম কইরা দেখেন তো বন্ধুরা।
হ্যাঁ স্ট্রবেরি বারহোমা।
আজকের কবুতর থাকবে একদম পানির দাম। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কি খুবই চমৎকারের মধ্যে লাহোরি, একদম পানির দাম। শুধু তাই না বন্ধুরা, এই যে দেখেন ড্যানিশ কবুতর আজকে বাগান রয়েছে, একদম তিন পট্টি লাল গিয়ার মধ্যে ড্যানিশ একদম পানির দামে নিতে পারবেন। শুধু সাদা না বন্ধুরা, কালারও বাগান রয়েছে। আজকে চলে আসছে বন্ধুরা সবারই সুপরিচিত খামারি। এই যে দেখতে পাচ্ছেন গরমে গাইবে গেছে অস্থির।
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম হাবিব, কি অবস্থা?
ভাই প্রচুর গরম পড়ছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই লকডাউনের অবস্থা খুব ভালো।
লফটের কি অবস্থা ভাইয়া?
আর আজকে একবারে ধামাকা অফার, ঠিক আছে? আজকে ভিডিও যদি কেউ মিস করে ভাই, মানে সবচেয়ে বড় মিস হয়ে যাবে আমি মনে করি,
বন্ধুরা এতদিন আমি কি বলছি জানি না, আজকে বিশেষ করে যারা ভিডিওটা মিস করবেন আসলে মিস, আজকে কবুতর কিনে না না কিনে শুধু এনজয় করবেন ভিডিওটা।
মিস এনজয় করবেন ইনশাআল্লাহ ভাই। আর
আপনারা ভালো কিংবা মন্দ একটা কমেন্ট করে জানাবেন আজকে ভিডিওটা কেমন হইলো, প্যাকেজগুলো কেমন রয়েছে, দামটা কেমন।
আজকে প্রত্যেকটা কবুতর ইনশাআল্লাহ টপ কোয়ালিটি থাকবে, আর একবারে একবারে মানে কম দাম ইনশাআল্লাহ, যতটুকু সামর্থ্যের ভিতরে ছিল ভাই, একবারে মানে পাইকারি হাট বাজারের দামও পাইবো না ভাই, এই দামে দিচ্ছি ইনশাআল্লাহ।
আবার কিছু বলার নাই বন্ধুরা আজকে। যাই হোক, তবে অনুরোধ একটাই, কন্টিনিউ করবেন আজকে ফুল ভিডিওটা দেখতে থাকবেন। কবুতর যার যার ভালো লাগবে দরকার, আমার মনে হয় তারা আমার কেউ মিস করার চেষ্টাই করবেন না আজকে নিজের দিকে আর কি।
জি
তো যাই হোক হাবিব, ঠিকানা ফোন নাম্বারটা
ভাই, ঠিকানা বরাবরের মতোই টঙ্গী বাজার, Honda road. Phone number 01313387885। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। খুব গরম, ঘাইমা গেছি, আর আজকে দাম দিতে দিতেও মানে এত ক্লান্ত হয়ে গেছে, ঘাইমা গেছি।
গাইবে গেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের আজকে এই ভিডিওটা যেহেতু আমরা করতে করতে ঘামে গেছি গা, যারা ভিডিওটা এনজয় করবো দেখবো তারাও দেখতে দেখতে ঘামে যাবো গা।
লগে shafiq vai খুব কষ্ট করছে। জি ভাই, তারাও আজকে ঘাইমা যাবো ভাই ইনশাআল্লাহ, আশা করি।
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম। দেখতে পাচ্ছেন হাবিবের হাতে কি রয়েছে, একদম তিন পট্টি লাল গিয়ার মধ্যে বন্ধুরা দেখেন, শুধু এক পেয়ার না, আজকে কবুতর থাকবে একদম প্যাকেজ। হাবিব বিসমিল্লাহ করে শুরু করো ভাইয়া, বিসমিল্লাহ করে শুরু করলাম।
ভাই। হ্যাঁ ভাই, বিসমিল্লাহ করে শুরু করলাম
বন্ধুরা দেখেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে খুবই চমৎকার ড্যানিশ কবুতর, একদম ফ্রেশ টুট, ডানেরটা নর বামেরটা মাদি। হাবিব জোড়া কত পড়বে ছোট করে?
ভাই। জোড়াটা ছোট করে হলো 2500, 2500 টাকা।
মাত্র 2500 টাকা। দামাদামি চলবে।
আমি একটা জিনিস দেখাই আপনারে, আমি আপনারে এই দেন আরেকটা জোড়া দেন ভাই, একবার প্রত্যেকটা কবুতর খুবই চমৎকার।
আবার জিনিস কি দেয় ভাইয়া? আরেকটা জোড়া। আরে ভাই কোনোটা থেকে কোনোটা তো কম না, আরো দেখাইবা।
না আরো দেখাবো, আরো দেখাবো ভাই। হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখেন সবগুলো পেয়ারে কিন্তু এক রেড কালার, একদম ফ্রেশ টুডের মধ্যে তিন পট্টি লাল গিয়ার মধ্যে দেখতে পাচ্ছেন।
ভাই, আমার প্রত্যেকটা কবুতর ভাই ফ্রেশ।
যে পেয়ার নেবেন 2500 টাকা।
এই দেন
এখানে আরেকটা জোড়া, আরে কত জোড়া আছে
ভাই, ড্যানিশ আছে আমার কাছে এখনো 15 জোড়া।
কি কয় দেখেন বন্ধুরা, পেয়ার গুলো দেখেন।
এর লগে একটা চমক গিফট থাকবো আজকে ভাই।
যারা এটা হলো চমক গিফটও থাকবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা তাহলে আমি একটা কাহিনী করি, তুমি প্রতি জোড়া 2500 দিছো না, প্রতি জোড়া তুমি করো 300 কমায় 2200 করে দাও।
কাহিনী করেন কোন। হ্যাঁ আচ্ছা কইরা দিব, সমস্যা নাই।
প্রতি জোড়া যেটা নিবে 2200 টাকা।
এই দেন ই ই ই ই, হ্যাঁ 2021 নর্মাদি দুইটাই।
হ্যাঁ এটা ডাবলই, আরে কি কয়, কত রিংয়ের? 21 রিংয়ের। এটাও নর্মালি দুটাই 21 রিংয়ের, শুধু এই পিয়াটা ইনপুটের না।
হ্যাঁ দুইটা 21 রিংয়ের ইম্পোর্টেড। হ্যাঁ এই দেন কোয়ালিটি দেন ভাই।
দেখেন বন্ধুরা কোয়ালিটি, 21 রিংয়ের ডাবল ই ব্র্যান্ডের।
এই যে যান প্যাকেজের লগে গিফট।
আজকে প্যাকেজের লগে এই পিয়াটা সেম দামই থাকবে।
হ্যাঁ আজকে ভাই, আজকে যান এই 4 জোড়া কবুতর কত দিলে খুশি কন?
দেখেন বন্ধুরা, দেখেন পিয়ারগুলা। হ্যাঁ কত দিলে খুশি?
হ্যাঁ
এখানে তোমার ইনপুট সারাটা পড়তেছে 2200 টাকা জোড়া, আমারটা তুমি মাইনে নিছ তাই না?
হ্যাঁ ইম্পোর্টটাও 2200 দেন, 2200 টাকা।
ইনপুটেরটা 2200 টাকা, তাহলে দাম আসে কত? 4 জোড়া আর 2200 করে হলো 8800 টাকা।
হ্যাঁ এরকমই হয়।
একবার লেভেল করে দাও, লেভেল করে দিলাম, খুশি?
হ্যাঁ যান দিছি, দিছি আজকা 8000, 2000 টাকা জোড়া এই ডেনিশ ভাই হাট বাজারে করলো ভাই বলা
হ্যাঁ খুশি 8000। বন্ধুরা দেখেন তো কোনোটা থেকে কোনোটা গিয়ার কম কিনা, একদম ফ্রেশ টুডের মধ্যে যেটা নেবেন মাশাল্লাহ। যারা ইনপুটারটা নেবেন এই পেয়ারটার লগে ইনপুটারটাও আজকে 2000 টাকায় পড়তেছে।
ভাই। আজকে পুরো ভিডিওতে ইনশাআল্লাহ ধামাকা চলবে, ঠিক আছে? একবার পুরো ভিডিওতে পুরো কেউ যদি আজকে ভাই ভিডিওটা টানে তাহলে মনে হয় সবচেয়ে বড় আজকে মিস করবো।
বন্ধুরা শুধু কিন্তু সাদা সাদা ড্যানিশে কিন্তু আপনার প্যাকেজে পাবেন না, ব্ল্যাকও পাইবেন, কালো আরো অনেক পেয়ার আছে।
কালাও পাইবো,
তো এখান থেকে যে পেয়ার নেবেন 2200 টাকা, আর যারা দুই পেয়ার সরি চার পেয়ার একসাথে নেবেন মাত্র 8000 টাকা থাকবে, একদম 4 পেয়ার। ওকে হাবিব, এটা কি রে ভাই, কালার করে কালা।
কালার ঘরে কালা ভাই।
হ্যাঁ বন্ধুরা দেখেন এই নটটা আছে।
এই দেন এই নটটা আছে না, এই নটটা যার থেকে আনা, যাই খামারতে আনা, এই নট 40,000 টাকা দেয় কেনা।
আচ্ছা আচ্ছা তাই নাকি?
আরেকটা নর আছে, দুই নর কিনছে 80,000 টাকা দেয় ভাই।
আরে সর্বনাশ বন্ধুরা, একটা সময় কিন্তু এরকমই দামি কবুতরগুলো কিনা লাগতো।
বুঝেন ভাই।
তো যাই হোক, একটু আগে দেখা যায় আমরা সাদা ড্যানিশ কবুতরের বাগান প্যাকেজ, এখন দেখাবো কালার ড্যানিশ কবুতরের বাগান এবং প্যাকেজ। এই পেয়ারটা ফুল রানিং ভাইয়া, এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ফুল রানিং ডিম বাচ্চা করানো গ্যারান্টি আছে
এই জোড়া একটু দাম বলে দাও আগে, দাঁড়াও।
ভাই। এই জোড়াটা নিলে এইভাবে নিলে 2500 টাকা লাগবে।
এই পেয়ারটা পড়বে একদম 2500 টাকা। হাতে আরেকটা জোড়া আছে বন্ধুরা দেখেন, 40,000 টাকার নর,
এই দেন এই যে 40,000 টাকার নর, 80,000 টাকার দুই নর।
80,000 টাকার দুই নর, দুই জোড়ার মধ্যে।
হ্যাঁ
যাই হোক, পরের জোড়াটা কত পড়তে আছে? 2500 টাকায়, 5000।
ভাই তাহলে কত হয়? 5000।
আরো আছে মাল, আরো আছে কালা ড্যানিশ, দিয়ে দাও দিয়ে দাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা এক মিনিট লাগা দেন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা দুই জোড়া, এই যে হাবিবের কাছে কিন্তু আরেক জোড়া আছে।
এই যে তিন জোড়া ভাই,
মানে আজকে কবুতর থাকবে সব প্যাকেজে। আজকে ভিডিওটা দেখে মজা পাবেন বন্ধুরা।
আজকে এই 3 জোড়া কবুতর আজকে পুরো প্যাকেজে ভাই, ঠিক আছে?
হ্যাঁ আস্তে কোয়ালিটি দেখেন বন্ধুরা, একদম জিরাফ গলা মোটা ঠোঁট দেখতে পাচ্ছেন পেয়ারগুলা।
হ্যাঁ
তিন পেয়ারে কিন্তু কোনোটা থেকে কোনোটা কম না।
কম না ভাই।
যে পেয়ারে নেবেন আপনি বাইসে নেন, মন মতো, সমস্যা নাই। 2500 টাকা জোড়া পড়বে,
এবারে যে বাইসা নিলে ভাই যান 2300 করে দিব।
2300 করে, আর 200 করে কম।
হ্যাঁ হ্যাঁ আর একসাথে নিলে ভাই যান 6000 6000, 6000।
আর যারা তিন পেয়ার একসাথে নেবে, হ্যাঁ 6000। কি কয়, সাদার দামে কালা।
হ্যাঁ না, এটা গিফট আছে, এটা গিফট, এটা গিফট।
দেখো বন্ধুরা মাশাআল্লাহ, আবার গিফট আছে 3 জোড়া নিলে,
এই যে একটা দুই পরের বেবি, এটা একবার ফ্রি।
একটা দুইবারে বাচ্চা হোয়াইট কালার ড্যানিশ, এটা ফ্রি।
হ্যাঁ এটা একবার ফ্রি
বন্ধুরা সেই ভালো লাগতেছে ভিডিওটা, হ্যাঁ কিনে না না কিনে সেই কিনে ভালো লাগতেছে। যে জোড়ায় ড্যানিশ নেবেন 2300 টাকা পড়বে।
ভাই। আবারও হাবিব হইব আগের হাবিব, ঠিক আছে?
ইয়েস। আর যারা 3 পেয়ার নেবেন দাম আসে 69 না 6900 টাকা।
হ্যাঁ এরকমই 900 টাকার মতো।
আর একসাথে নিলে 6000 টাকা, এই ড্যানিশটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
তাহলে লগে আবারও এই বাচ্চাটার দাম তো ভাই কমপক্ষে 500 টাকা আছে, তারপরে গিফট ফ্রি
500 টাকা তো আছেই, এটা ফ্রি। ওকে বন্ধুরা, এই দেখেন কবুতরগুলা, এই যে কবুতরগুলা ইয়েলো কালার জার্মানশীল কবুতর নরমাদি দেখতে পাচ্ছেন বন্ধুরা।
ভাই। ভাই জুটিগুলা দেখেন আর গিয়ারগুলা দেখেন ভাই, লাল টকটকা গিয়ার
চোখ দেখেন বন্ধুরা, এগুলো শুধু টাকার দুঃখে বিক্রি করা হইতেছে বন্ধুরা। দেখেন সারদি কি অবস্থা বন্ধুরা, দেখেন জোড়াটা মাশাআল্লাহ, ওভার লাইট কালারের মধ্যে ইয়েলো কালারের মধ্যে জার্মানশীল কবুতর।
ভাই। দেখেন
দেখেন পিয়ারটা মাশাআল্লাহ হাবিব।
ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, ঠিক আছে?
আচ্ছা ডানেরটা নর বামেরটা মাদি, জোড়াটা ছোট করে একটা দাম চাই আমি আগে।
জি। আর এই জোড়াটা ছোট করে দাম হইলে ভাই এটি সর্বনিম্ন কেউ 2000 কম বিক্রি করে না।
আচ্ছা তুমি কত হলে করবা?
তো আমার কাছে হলো পাইকারি, যারা পাইকারি কিনা ব্যবসা করতে চান তারা আমার সাথে ইনশাআল্লাহ আশা করি যোগাযোগ করলে কিনতে পারবেন ভাই।
আচ্ছা জোড়া কত পড়তেছে কাহিনী না করে ওই দামটা কয়ে দাও।
আচ্ছা যান 1500।
1500।
হ্যাঁ 1500
দেখেন বন্ধুরা এই চমৎকার পিয়ারটা নর্মাদি বিশেষ করে সেম টু সেম, যারা পিয়ারটা নেবেন আলহামদুলিল্লাহ ফুললি রানিং আন্ডা বাচ্চা করানো, এটা লোক আপর প্যাকেজ আছে।
ভাই। এটার লগে একটা প্যাকেজ দিয়ে দিই। হ্যাঁ
তো যাই হোক এই চমৎকার পেয়ারটা যারা এককভাবে নেবেন তাদের জন্য মাত্র 1500 টাকা একদম।
এই যে দামাসিনের বাচ্চারা এডির লগে লইলে 500।
এটা কি দামাসি? কি কয় দামাসি কবুতর বাচ্চা নাম নিলে তো 1000-1200 টাকা লাগে ভাই।
হ্যাঁ এই দেখ আপনার আমি দেখাই, 1 2 3 4 5 6 7 8, দুই পাতার চলতেছে।
কয় ফেদার চলতেছে এটা? দুই ফেদার হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ অলরেডি।
দেখেন বন্ধুরা এক জোড়া বাচ্চা মাত্র 500 দামাসিনের মধ্যে, কাজল চোখ 2000 একসাথে নিলে আরো 200 ডিসকাউন্ট, মাত্র 1800।
এডির লগে নিতে হইব ভাই। তাহলে কত হয় ভাই? 2000। একসাথে নিলে আরো 200 ডিসকাউন্ট, 1800 টাকা। 1800 টাকা ভাই।
আচ্ছা এটা একটু ধরো তো, আমি একটু দেখাই দেই পিয়ারটা, আরেকটু একটু দেখাই দেই বন্ধুরা। এই দেখেন আমার এখানে কিন্তু কিছু বলার নাই, যা বলার কমেন্টে আজকে আপনারা বলবেন। এই যে জোড়াটা চার মাসের কবুতর জোড়াটা মাত্র 1500 টাকা কেউ দিতে পারবে না, তাও হাবিব দিয়ে দিচ্ছে। তো 1500 টাকা যদি চার মাসের জোড়াটা নেন, দামাসি কাজল চোখের মধ্যে আইসবারের মধ্যে দুই পাতার হয়ে গেছে, এই জোড়াটা পড়তেছে মাত্র 300 টাকা বন্ধুরা। আমি আর কিছু কম না, গুমর ভাঙ্গুম না, যারা নেবেন খুবই দ্রুত করার চেষ্টা করবেন। দুই পেয়ার মাল মাত্র 1800 টাকা আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারগুলো, এটা কি কবুতর হাবিব?
ভাইরাস লাহোরি বলে, অনেকজন সিরাজি বলে, আমি সিরাজি।
আমি সিরাজি কমু আজকে, সিলভার কালারের মধ্যে।
হ্যাঁ এই যে লাল টকটকা গিয়ার।
আচ্ছা রানিং পেয়ার
হ্যাঁ না না আপনার 9 পরে আছে।
9 ফেদারে আছে, নর্মাদি ঠিক আছে, ডানেরটা মাদি বামেরটা নর।
হ্যাঁ নর্মালি এটা মাদি, এটা নয়। হ্যাঁ আর এই জায়গায়
জোড়াটা সারদি গ্যালারিতে গ্যালারি আমি আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কিসের জোড়া? মুখী, গ্রেভার কালার মধ্যে মুখী।
ওটা গ্রেভার মুখী ভাই, আনকমন কালার দেখেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি একটু পেয়ারটা বন্ধুরা দেখাই দেই। এই যে দেখতে পাচ্ছেন ডানে যে পেয়ারটা, ফেদারে কয় কিন্তু লাহোরি, আমরা যে সিলভার কালার সিরাজি বলবো।
সিরাজি কমু
এই চমৎকার পিয়ারটা নিউ মডেল বন্ধুরা, 9 ফেদার হয়ে গেছে, নর্মালি 100% ওকে। এই জোড়া কত পড়বে ভাইয়া?
ভাই, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
ভাই কি কয়, এই জোড়াটা নিলে জোড়া ফ্রি।
হ্যাঁ মুখী কিনো ইয়া সিরাজি কিনো।
এটা কিন্তু গ্রেভার কালারের মধ্যে মুখী, এই মুখিটা কিন্তু খুবই রিয়ার রানিং পিয়ার।
হ্যাঁ রিয়া রানিং ডিম বাচ্চা
এটা মুখিটা রানিং ডিম বাচ্চা করানো।
ভাই, দুই পেয়ার কবুতর যদি কেউ নেয়, ঠিক আছে, এক পেয়ারের দাম দুই পেয়ার জানা, এক লক্ষ 1500।
আচ্ছা কত পড়বে? দুই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পেয়ার দাম দুই পেয়ার। কি কয়, দুই পেয়ার 1500?
হ্যাঁ জানা, 100 ডিসকাউন্ট দিয়ে দিছি।
হ্যাঁ 1400।
হ্যাঁ 1400।
কি কয়, আমি কোন জগতে এলাম বন্ধুরা?
হ্যাঁ
হ্যালো সুলেশন, মাথা ঘুরতেছে আমার। বন্ধুরা দেখেন, এই যে গ্রেভার কালার মধ্যে মুখী, এমনিতেই তো পাওয়া যায় না, ব্ল্যাক ইউলো পাওয়া যায় অ্যাভেলেবেল। একজোড়া মুখী কিনতে গেলে সর্বনিম্ন 1200, আপনি ফালায় দেন 1000 টাকা সর্বনিম্ন।
হ্যাঁ
এই পেয়ারটা সহ দেখেন আজকে মাত্র 1400 টাকা। যারা পেয়ারগুলো নেবেন আজকের ভিডিও থেকে একটা করে কমেন্ট করে যাবেন আলহামদুলিল্লাহ।
দেখেন
যারা নিতে চান আফসোস না করে খুবই দ্রুত করার চেষ্টা করবেন। দুই পেয়ার আজকে মাত্র 1400 টাকা একদম। বন্ধুরা আজকে আমি shafiq ভাই আপনাদেরকে মনের মতো টপ থেকে টপ কোয়ালিটি একজোড়া লাহোরি কবুতর দেখাবো।
ভাই, অনেকজন তো বলে টয়লা হরি, টয়লা হরি, টয়লা হরি কোনটা,
দেখে দেখে বলবেন যে কি দেখলাম বন্ধুরা। দেখেন তো পেয়ারটা,
টয়লা হরি কোনটা ভাই? এই দেখেন, এবার চোখের সামনে দেখেন টয়লা হরি কোনটা।
পায়ের ফেদার থেকে শুরু করে বন্ধুরা এদের যে দাঁড়ানো স্টাইলটা, ওই যে ড্রপিংও দেখা দিছি। তো যাই হোক মাশাল্লাহ, আমি এক কথাই বলবো বন্ধুরা, কোয়ালিটি মাশাল্লাহ।
হ্যাঁ
যারা টাকার দিকে মায়া করবেন তারা কিন্তু কবুতর নিতে পারবেন না,
ভাই, এটার মার্কিং বিন্দু পরিমাণ কোনো মিস মার্কিং নাই ভাই। আর এটা পায়ের ফেদার দিয়ে আমার ঘর ঝাড়ু দেওয়া যাবে এরকম অবস্থা, দেখছেন?
তাই নাকি? ঝাড়ু ভেঙে গেলে এই ব্যবহার করার লাগবো।
হ্যাঁ
ডানেরটা মাদি বন্ধুরা, বামেরটা নর, জোড়াটা ফুললি রানিং।
না তা নেই ভাই।
হাবিব, এই চমৎকার পিয়ারটা ছোট করে একটা দাম চাইছিলাম আমি।
ভাই আজকে তো প্রত্যেকটা কবুতরের ডিসকাউন্ট দিয়ে আমি দাম বলতাছি, এই কবুতরটা একটু আলোচনায় রাখলাম ভাই, কি জন্য আসলে এরকম একজন লাহোরি ভাই মিলানো খুব টাফ, আর পাওয়াই যায় না ভাই এখন বর্তমান ভাই।
হ্যাঁ বন্ধুরা, আমি এখানে ছোট করে একটা কথা ভেঙে দেই, যদি কেউ ভেবে থাকেন 1500-2000 টাকার মধ্যে লাহোরি কবুতর নেবেন, তাহলে এটার জন্য আপাতত ফোন দিন না, কারণ এই পেয়ারটা কিন্তু সেই লেভেলের না বন্ধুরা।
না ভাই।
যারা ভাবতে আছেন বাজেটটা একটু হাই আছে, ভালো মানের এক জোড়া কবুতর নিতে চান, তারা পেয়ারটা নিতে পারবেন আলহামদুলিল্লাহ।
ভাই এই কবুতরটার জন্য আমি এক মাস সাধনা করছি, ওই খামারে গেছে ভাই, তারপর মনে করেন এই কবুতরটা আনতে পারছি
কপাল আইছে না? যাই হোক, পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি ওকে।
ভাই, 100% ভাই।
যারা নেবেন দামটা আলোচনা সাপেক্ষে থাকলেও বলে কিন্তু হামরি না, আপনারা মনে রাখতে পারেন ইনশাল্লাহ একদম সীমিত দামে দেওয়া হবে, একদম সীমিত দাম।
না আমি একবার কমাই দিয়ে দিব ইনশাল্লাহ। হ্যাঁ সীমিত দামে একবারে দেখেন
ওকে ওকে, thank you. খুবই চমৎকার ভাই, এটা আর কি দেখামু আমার বন্ধুরা বুঝতে পারতেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা মাশাআল্লাহ, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা খুবই চমৎকার স্প্যানিশ গরু গরু পোটার কবুতর। বন্ধুরা ঝুল দেখেন, ঝুল নেমে গেছে গা, এখানে মনে হয় একটু লোমটা উঠছে না ভাইয়া?
ভাই। ভাই এটা হইলো যে আপনার মল্টিং চলতেছে তো এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, একটু লোমগুলো উঠতেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু বন্ধুরা গ্রিজেল কালারের মধ্যে স্প্যানিশ গরগরীয় পোটার, একটা চকো গ্রিজেল,
একটা হইলো আপনার ভাই আফসান গ্রিজেল, একটা চকো গ্রিজেল, কলম বাচ্চা 100% আফসান গ্রিজেল মাথায় দুটো কাটবে
তাই না বন্ধুরা? দেখেন চকো গ্রিজেল হচ্ছে মাদি আর আফসান গ্রিজেল হচ্ছে নর।
মাদি। কোয়ালিটি দেন ভাই, কি সাইজ আর কি কোয়ালিটি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জোড়াটা কত বড় ভাইয়া?
ভাই এই জোড়া যদি কেউ আমার বন্ধুরা নিতে চায় আজকের জন্য ভাই মাত্র ৮,৫০০ টাকা, তারপরেও চাওয়া দাম থাকবো ভাই।
হ্যাঁ, আজকের জন্য মাত্র ৮,৫০০। তারপর চাওয়া দাম দামাদামি চলবে।
এগুলো ভাই এখনো বর্তমান বাজারে কিনতে গেলে ১০,০০০ টাকা লাগবে, আমি তা চাইতেছি না ভাই।
দেখেন বন্ধুরা,
৮,৫০০ চাওয়া দাম, দামাদামি করতে পারবো
গ্রিজেল কালারের মধ্যে স্প্যানিশ পোটার রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, আজকে খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে এই পেয়ারটার দাম থাকবে মাত্র ৮,৫০০। তবে হ্যাঁ, আপনার দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা এক পিস কবুতর দেখাবো আপনাদেরকে, ঠিক আছে?
ভাই।
দেখতে পাচ্ছেন এটা কি মাদি?
এই দেখ একটা মাদি সারি কি করে
মাদি ছাড়তাছ নর দেখানির লেগিয়া?
দেখ, এই দেখ, দেখছেন দেখছেন
নর দেখেন বন্ধুরা, নর দেখেন, মাশাল্লাহ, পাগলা নর, তুফান বরাবর সেই সাইজ, অরিজিনাল গ্যানাডিনো না?
অরিজিনাল গানাডিনো যে বলে, এটাই সে অরিজিনাল গানাডিনো। হ্যাঁ ভাই, আর সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেন ভাই, একবারে জোস।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, খুবই চমৎকার। কালার হচ্ছে ডান কালার।
জি ভাই, নটটা মাত্র আজকের জন্য অনলি অনলি যান ২,০০০।
এটা নটটা কত পড়বে রানিং নটটা? অনলি অনলি কত? ২,০০০।
হ্যাঁ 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 ২,০০০ টাকা।
কি কয়? গ্যানাডিনো পোটার স্প্যানিশ মাত্র ২,০০০ টাকা রানিং নর।
হ্যাঁ
তারপরে আবার এই কালারের মধ্যে
এই কালারের মধ্যে আর কোয়ালিটি দেন ভাই, এই কোয়ালিটি পাইবো না ভাই ২,০০০ টাকা
কোয়ালিটি কোনো কম্প্রোমাইজ চলবে না বন্ধুরা। যারা নিতে চান আজকে এই চমৎকার নটটা মাত্র ২,০০০ টাকা থাকবে, একদম একদম ২,০০০ টাকা। হাবিব, এটা কি দেখতেছি আমরা ভাইয়া?
ভাই। স্প্যানিশ এটা গানাডিনো,
স্প্যানিশ গ্যানাডিনো পোটার,
এটা ভাই আছে হইলো আপনার ৮ পর।
৮ ফেদের আছে। নর তো হয়ে গেছে ডানেরটা, বামেরটা তাহলে মাদি, নরমাদি 100% ঠিক আছে।
কোয়ালিটি দেখেন ভাই। হ্যাঁ মাদি, এটা প্যাকেজ দিব ভাই, প্যাকেজ দিব একটু ধরেন।
এটাও প্যাকেজ থাকবে।
হ্যাঁ সাদা স্প্যানিশের সবাই তো
আচ্ছা, পেয়ারটা ছোটো করে দাম আগে দিয়ে দিলে পরে প্যাকেজটা ভালো লাগতো না।
ভাই দাম কইলে ভাই ৬,০০০।
হ্যাঁ, দাম করলে ৬,০০০। স্প্যানিশ গরগরীয় গ্যানাডের পোটার বন্ধুরা দেখতে পাচ্ছেন। পেয়ারটার বয়স চলতেছে ৮ থেকে ৯ feather, semi adult, sorry new adult pair. নর্মাদি উকে আছে, দাম মাত্র ৬,০০০, চাওয়া দাম দামাদামি চলবে। ওর কাছে আমি দেখতেছি আরেকটা পেয়ার রয়েছে, এটা কইছে গরগরীয়।
এরকম গরগরীয়, এটা কোনো গানাডিনো না, গরগরীয়।
চোখ দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ।
গানাডিনোর চোখ কালো হইব আর গরগরীয় চোখ লাল হইব। হ্যাঁ দেখেন একটু একটু আমি এটা দেখাই দেই।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এই যে দেখেন নটটা মাশাআল্লাহ।
এই যে না মাদিরা মল্টিং বলতে মাদিরা একটু হালকা জন্মগতভাবে একটু পাউডার ব্যাক আছে, আপনি বুঝবেন না জীবনেও।
মাদের এমন একটু মর্নিং আছে না, একটু দেখাই দেয় বন্ধুরা, একটু দেখানোর চেষ্টা করবো।
এই যে এই যে এই যে এই দেন পাউডার, মানে আমরা হ্যাঁ এই দেখছেন এতরকম না, কলম ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ, এটা বোঝাই যায় না। আচ্ছা যাই হোক, খুবই চমৎকার লাগতেছে।
দেখেন এই যে দেখেন দুইটা কবুতরই খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, পরে জোড়াটা কত পড়বে স্প্যানিশ গরগরীয় যেটা?
আর দেখেন ভাই যদি কেউ নেয় পার জোড়া পড়বে একদম কোনো দামাদামি নেই ৫,০০০ টাকা জোড়া।
হ্যাঁ, যেটাই নিবে ৫ জোড়া ৫,০০০ টাকা, ২ জোড়া ১০,০০০, একসাথে নিলে, একসাথে নিলে
হ্যাঁ তাহলে কত হয়? ১০,০০০। আর আজকে ভাই এই দুই নরের দামে পুরো সব থাকবো মাত্র ৮,০০০ টাকা।
তাই নাকি কত পড়বে? ২ জোড়া মাত্র ৮,০০০।
৮,০০০ টাকায় সাদা স্প্যানিশ ভাই, তাও এক জোড়া গানাডিনো, এক জোড়া গরগরীয়।
বন্ধুরা এখানে কিন্তু কিছু বলার নাই, যা নিবেন আলহামদুলিল্লাহ খালি টুক করে নিয়ে ফেলাইবেন।
এগুলা আর এগুলা দিয়ে অনেক ভালো ডিম বাচ্চা করতে পারবো। দেখেন ভাই এই যে একটা মাদি গানাডিনো মাদিরা দেখেন, দেখছেন দেখেন কয় পরে আছে, এই যে ৮ ফেদার চলতে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার। যারা নিবেন যেটাই নিবেন ৫,০০০ টাকা জোড়া, আর যারা ২ জোড়া একসাথে নিবেন মাত্র ৮,০০০ টাকা থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ মাত্র ৮,০০০ টাকা ভাই।
হাবিব, এটা কি হেলমেট না রে ভাই?
ভাই হেলমেট কবুতর ভাই, এই দেন রেড কালার ভিতরে হেলমেট।
হেলমেট কবুতর রানিং হয়েছে জোড়াটা, রেড কালার না চকলেট? চকলেট কালারের মধ্যে হেলমেট কি রানিং পেয়ার?
হ্যাঁ এরকম এরকম ভাই, 8 পরে আছে, এক 8 ফেদারই ভাই।
8 ফেদার আছে, পিছনেটা কয় ফেদার? দুই পেয়ারই 8 ফেদার। দেখেন বন্ধুরা, এ কি এক জোড়া লোক এক জোড়া ফ্রি।
হ্যাঁ এক পেয়ার কিনলে এক পেয়ার ফ্রি, এক পেয়ার কিনলে এক পেয়ার ফ্রি। হ্যাঁ
বন্ধুরা হেলমেট কবুতর দুই পেয়ারই বয়স সেম 8 থেকে 9 ফেদার এবং দুই পেয়ারই 100% নর্মাল ইউকে।
হ্যাঁ ওকে
যারা এক পেয়ার নিবে কত পড়বে?
2200
এক পেয়ার 2200, দুই পেয়ার নিলে কত পড়বে?
2200।
দুই পেয়ারও 2200, এক পেয়ার 2000, দুই পেয়ারও 2000।
হ্যাঁ কুইসার দিছি জান দিছি
হ হ দিছি। হ্যাঁ দুই পেয়ার হেলমেট বন্ধুরা যারা নিবেন,
1000 টাকা জোড়া এই হেলমেট ভাই, কোন কোন বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবো না
এটা ঠিক আছে। হেলমেটের নাম ললে বন্ধুরা অনেক টিয়া লাগে, বর্তমান সময় হেলমেটটা কম পাওয়া যায়। যারা এই চমৎকার পেয়ার দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য মাত্র 2000 টাকা হেলমেট। দুই পেয়ারই বয়স চলতেছে 8 থেকে 9 ফেদার, নিউ আইডেল পেয়ার এবং নর্মালি 100% দুই পেয়ার ইউকে। যারা নেবেন এক জোড়া দামে দুই জোড়া, দুই জোড়া মাত্র 2000 টাকা। হাবিব, এটা কি ভাইয়া?
ভাই। এটা strawberry short piece, sorry strawberry বারহোমা,
strawberry, strawberry বারহুমা। একটু দেখাই দেয় বন্ধুরা জুম কইরা দেখেন তো বন্ধুরা ভালো লাগে কিনা। মাশাআল্লাহ, 6 বটি লাল গিয়ার।
6 পট্টি লাল গিয়ার। হ্যাঁ 3 পট্টি
6 বটি লাল বলতে আমরা কি বুঝি ভাই একটু বলে দাও।
দেন ভাই, পট্টিগুলো দেন, ঠিক আছে? এটা আমরা 3 পট্টি বলি, কিন্তু এটার পট্টিগুলো অনেক মোটা মোটা, ঠিক আছে? আর দেন গিয়ারগুলো দেন একবার লাল, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার, অস্থির, পা পর্যন্ত লাল নাকি?
ও মনে করেন একবার ড্রাগনের মতো তাকায় থাকে, এরকম অবস্থা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কি নর না মাদি ভাইয়া?
এটা নর ভাইয়া।
নর, রানিং নর, স্ট্রবেরি হুমা বারহুমা রানিং নর।
হ্যাঁ হ্যাঁ স্ট্রবেরি বারহুমা রানিং ভাই।
নটা কত পড়বে?
এটা জোড়া থাকলে 10,000 টাকা অনায়াসে বিক্রি করতে পারতাম, ঠিক আছে?
হ্যাঁ শুধু নটটা কত পড়বে?
কারণ শুধু নটটা যদি কেউ নেয় একদম কোনো দামাদামি নাই, 1 টাকা হারাই গেলেও বিক্রি হবে না, একদম 2000। হয় সদাই নাহলে বিদায়, বিদায়।
একদম 2000। হয় সদাই নয় বিদায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন স্ট্রবেরি বারহুমা কবুতর রক্তের মতো লাল। যারা নেবেন চমৎকার রানিং নটটা থাকবে আজকে একদম 2000 টাকা, মাত্র 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে রয়েছে খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া কবুতর, ধামাসি কবুতর।
হ্যাঁ রানিং ডিম বাচ্চা করা, ওই যে বাচ্চা দিলাম না, ওই বাচ্চা দেখ, একটা মিলিবার একটা আইসবার, কারণ বাচ্চা আবার আইসবারই কাটে।
এটা কি রানিং পেয়ার ভাইয়া? ডিম বাচ্চা করানো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগোই বাচ্চা, মাশাল্লাহ। তাই নাকি?
হ্যাঁ
মাশাল্লাহ, মিলিবার কাটলে তো আরো বেশি ভালো হইতো। হ্যাঁ এই যে নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডানেরটা মিলিবার আর মাদিটা হচ্ছে আইসবার, ফুললি রানিং।
মিলিবারও কাটে মাঝে মধ্যে।
এই পেয়ারা কত বড় ভাইয়া?
মাত্র 2000, একবারে কাজল চোখে 1000 টাকা পিস দামাসিন কবুতর
মাত্র 2000। দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন মাশাল্লাহ, যে দেখবে তারই ভালো না লাগিয়া মাগার উপায় নাই, পাগলা হয়ে যাবেন পেয়ারটা নেওয়ার লেগিয়া। মাত্র 2000 টাকা আজকে চমৎকার পেয়ারটা, মাত্র 2000 টাকা একদম। হাবিব, এটা কিরে ভাই?
ভাই। দেখেন, দেখছেন
আমি তো দেখতেই পাচ্ছি একদম রিয়ার বন্ধুরা, কি কমু। এটা কিন্তু বন্ধুরা ড্যানিশ কবুতর। ড্যানিশ কবুতর বেশিরভাগ যারা দেখে থাকেন হোয়াইট, ব্ল্যাক, রেড, তারপর ইউলো, এই ধরনের। দেখেন বন্ধুরা মিলিবার কালার মধ্যে ড্যানিশ আজকে। তার গিয়ারটা দেখেন মাশাআল্লাহ একদম তিন পট্টি লাল গিয়ারের মধ্যে।
ভাই, এটা ডলা দিলে আরো লাল হইব।
আর না ধরা দেওয়ার আর লাল করার দরকার নাই, যেটা ন্যাচারাল আছে ওইটাই।
দশক কমপ্লিট হইতাছে।
10 পাতা কমপ্লিট হচ্ছে।
রেড বার বলে মিলিবার বলে, আসলে এই কবুতরগুলো খুব রেয়ার ভাই। আমি ওদের বেবি মানে ওর ভাই বোন এনেও বিক্রি করছি জোড়া।
আচ্ছা যাই হোক,
যাই হোক, যদি কেউ এই নটটা নিতে চায়, একটা নর কবুতর দেখেন আপনি ভাই, ভাই ইউনিক।
হ্যাঁ নটা ছেড়ে দাও একটু। এটা হচ্ছে রানিং not না?
হ্যাঁ রানিং ভাই নটটা যদি কেউ নেয়, যদি কেউ কেনার পরে যদি কেউ কাছে মাদি না থাকে তাহলে আমি একটা টিপস দিয়ে দিব ইনশাল্লাহ, আশা করি মিলিবার বাচ্চা হইব, ঠিক আছে?
এই নটটা কত পড়তেছে? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
যদি কেউ নেয় ভাই নটটা একদম 4000 টাকা, 4000 টাকা ভাই।
একদম 4000 টাকা নটটা। বন্ধুরা
এগুলো টাকা দেওয়া কিনা পাইবো না ভাই,
এটা আমি কই বন্ধুরা, সবসময় কিন্তু আপনারা ড্যানিশ কবুতর দেখেন বিভিন্ন অন্য সব কালারের মধ্যে, এই কালারটা কিন্তু খুবই রিয়ার। তা যাই হোক, এই চমৎকার রিয়ার কালারের মধ্যে ড্যানিশের রানিং নটটা যারা নিতে চান তাদের জন্য দাম পড়বে মাত্র 4000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে মাশাআল্লাহ খুবই চমৎকার মধ্যে একজোড়া রেসার কবুতর রয়েছে, মিলিবার কালারের মধ্যে রেসার রানিং পিয়ার।
মিলিবার।
ভাইয়া এটা আবার কি আফসার গ্রিজেল?
আর রানিং পেয়ার গ্রিজেল, ঠিক আছে?
মাশাআল্লাহ রানিং পিয়ার, এটাও ফুললি রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ রানিং পেয়ার ভাই। দেন আপনি এই দেন একটা দেখাই আপনার মিনি নটটা, যারা ভাই চিনেন জানেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা অরিজিনাল রেসার। এই দেন চোখটা দেখেন ভাই, দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভালো লাগছে।
আর আপনি দেখেন ভাই, এই যে
ব্যালেন্স না
দেখছেন, ওই জন্য হোমার দেখবে ব্যালেন্স এই যে এরম হয়ে যাবো গা।
<laughs> সরে দাও গা, এটা একদম তীরের মতো,
আর হ্যাঁ, আর এটা দেখেন আপনি,
একদম তীরের মতো।
ঠিক আছে, খুবই চমৎকার।
আচ্ছা যাই হোক, এই চমৎকার পেয়ারটা কত পড়বে?
ওই যে
গ্রিজেলটা কত পড়বে?
ভাই যদি একসাথে নিতে হবে ভাই, আমি এক পেয়ার বেচবো না, হ্যাঁ একসাথে ভাই 3000 টাকা।
একসাথে প্যাকেজ, একসাথে কত পড়বে? একসাথে দুই জোড়া মাত্র 3000।
হ্যাঁ মাত্র 3000।
দেখেন বন্ধুরা পেয়ারগুলো মাশাআল্লাহ।
একদম গিরিজা একদম মিলিবার, কোনো সবজি মবজি দেয় নাই ভাই, কোনো মাক্সি নাই, কোনো সবজি নাই।
হ্যাঁ
দেন আপনারা প্রত্যেকটা রানিং পেয়ারাই দেন, দেখেন আফসান গ্রিজেল কালার, এই দেন চোখ খুমাগুলো দেখেন ভাই।
যারা নিবেন দুই জোড়া কবুতর,
এই কবুতরগুলি তো অলরেডি এমন কোনো জায়গাতে কিনতে গেলে 2000 টাকা লাগবে, ঠিক আছে? 2000 টাকা নিচে এগুলো কোনো জোড়াই পাবো না বর্তমান ভাই।
যারা আজকে দুই জোড়া নিতে আছে তাদের জন্য মাত্র 3000 টাকা।
বর্তমান রেসারের বাজারটা খুব বাড়তি।
ওকে ওকে, মাত্র 3000 টাকা দুই জোড়া, ঠিক আছে।
হ্যাঁ
এনে আমরা দেখতেছি কি এক্সিবিশন, কালারটা কি কালার?
দেন কালারটা দেখছেন,
স্প্যাঞ্জেল কালার, ওপাল।
ওপাল, এই যে নর, হ্যাঁ লারিং নর ভাই।
দেখেন বন্ধু, এটা কি নর? রানিং নর। এটা কত পড়তেছে?
নরটা যদি কেউ নেয় একদম 1000 টাকা।
হ্যাঁ এই নটটা পুরো মাত্র 1000 টাকা।
হ্যাঁ
দেখে রাখেন বন্ধুরা, উপাল বার কালার, উপাল বার না, উপাল স্প্যাঞ্জেল কালারের মধ্যে এক্সিবিশন রানিং নর।
স্টেন্সিল, এই আরেকটা আছে স্টেন্সিল,
এটা স্টেনসিল, এটাও এক্সিবিশন, এটা মাদি, এটাও নর, ড্রাগনের মাদি।
না এটা এক্সিবিশন না, এটা ড্রাগন, এটা ড্রাগন মাদি। হ্যাঁ
যাই হোক, মাদিরা কয় ফেদার আছে?
মাদিটা 5 ফেদার এরকম ভাই, উপরের দিকে চাও না আরো সুন্দর হইব।
5 ফেদার। কত পড়বে?
আর যাই হোক যদি কেউ নেয় পুরো জোড়াটা, ঠিক আছে, একবারে 2000 টাকা দেন।
হ্যাঁ হ্যাঁ একবার 2000 টাকা।
আর ওই সিঙ্গেল ওই বাচ্চাটা 1500 টাকা।
এই সিঙ্গেল বাচ্চাটা নিলে 1500 টাকা, এটা নিলে 1000 টাকা, একসাথে নিলে মাত্র 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ 2000 টাকা
ওকে, এক পিস সিঙ্গেল ধামাসি।
ভাই।
কি ধামাসি? ধামাসি না তো, এটা হচ্ছে তোমার টাইগার।
দামাসিন, দামাসিন ভাই, আফসান গ্রিজেল দামাসিন, দেখছেন?
টাইগার গ্রিজেল ধামাসি।
দেন একবারে ভাই মাদি না, 7 পর চলতেছে একবার ডাইরেক্ট আফসান বাগা দেন ভাই, ঠিক আছে?
ননা মাদি, এটা মাদি, রানিং মাদি, এটা বাঘা কালার বলে, 7 ফেদার না? 7 ফেদার মাদি, তাই না?
হ্যাঁ যদি কেউ নেয় ভাই মাদিটা একদম 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাদিরা পড়বে মাত্র, একটু লাড়া দাও দি, মাদিরা পড়বে মাত্র 2000 টাকা।
হ্যাঁ 2000 টাকা।
দেখেন বন্ধুরা, খুবই চমৎকার একটা মাদি,
তা আফসান গ্রিজেল দামাসিন পাওয়া যায় খুব কম।
মাত্র 2000 টাকা। ওকে।